আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এখন তোমাদেরকে শিখিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখা প্রশ্ন বলছে কি, আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল বিশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। ক নম্বর বলছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত বর্গমিটার। খ নম্বর বলছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর বলছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এই প্রশ্নটা জেএসসি পরীক্ষা দুই হাজার সতেরো সালে আসছে, বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আলোচনা শুরু করা যাক। ক নম্বর প্রশ্ন সমাধান। আমরা জানি এক একর সমান সমান চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। সুতরাং বিশ একরে বেশি বেশি হলে গুণ হইব চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় গুণ বিশ, গুণ করলে আসবে চল্লিশ তিরানব্বই সাত দশমিক দুই বর্গ মিটার। ঠিক আছে, এখানে তোমরা দেখে সুন্দর করে বুঝে নাও, আমি এখন উত্তর সহকারে সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো পরে লিখবা কি, সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ মিটার। খ নম্বর বলছে আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলছে, আবার প্রশ্ন বলা আছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। ঠিক আছে, দেখো খ নম্বরে বলছে কি, মনে করি প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তিন গুণ ক তিন ক মিটার। সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই তিন বইব কয় কয় গুণ করলে কয় স্কোয়ার বর্গমিটার। প্রশ্ন মতে লিখবা এই তিন কয় স্কোয়ার বর্গমিটার, এখানে লিখবা তিন কয় স্কোয়ার সমান সমান দিয়া যে ক নাম্বার একটা উত্তর পাইছে না বর্গমিটারে, সেই উত্তর এখানে লিখবা। এটা কিন্তু ক নম্বর প্রশ্নের উত্তরটা। বাদে লিখবা কয় স্কোয়ার সমান সমান দিবা, এই মানটা উপরে বসাবা, তিন তিন এখানে গুণ আকার আছে, এই মানের নিচে ভাগ আকারে বসাবা। ঠিক আছে, এবার তিন দ্বারা ভাগ করবা। দেখো বাদে লিখবা কয় স্কোয়ার তিন দ্বারা এই মানটাকে ভাগ করলে আসবে এইটা কত, দুই ছয় নয় সাত নয় দশমিক শূন্য ছয় সাত। বাদ দিয়ে এনে ক লিখবা, সমান চিহ্ন দিবা, সমান সমানের আগে যে স্কোয়ার থাকে সেই স্কোয়ারটা সমান সমানের পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে। রুট কি, রুটের বাংলা হচ্ছে বর্গমূল। ঠিক আছে, বা দিয়া এখানে ক লিখবা, সমান চিহ্ন দেবা, এরকম রুট দেওয়া ক্যালকুলেটরের মাধ্যমে বর্গমূল দিলে দেখো উত্তর আসবে একশো চৌষট্টি দশমিক দুই পাঁচ। এবার আমরা দৈর্ঘ্য বের করব, আমাদেরকে বলছে দৈর্ঘ্য বের করার জন্য। সুতরাং ক্ষেত্রটির দৈর্ঘ্য তিন ক মিটার সমান দিয়া লিখবা, তিন লিখবা, এই কর মান একশো চৌষট্টি দশমিক দুই পাঁচ বসাবা, ব্র্যাকেটের বাইরে মিটার দিয়ে দেবা, এদের গুণ করবা, গুণ করলে আসবে কত চারশো বিরানব্বই দশমিক সাত পাঁচ মিটার। এটা কিন্তু খ নং প্রশ্নের উত্তর। ঠিক আছে, এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন উত্তর দেখে নিব। খ নং হাতে পাই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য চারশো বিরানব্বই দশমিক সাত পাঁচ মিটার এবং প্রস্থ একশো চৌষট্টি দশমিক দুই পাঁচ মিটার, পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই টু বসায় দাও, গুণ চিহ্ন দাও, দৈর্ঘ্য এখান থেকে মানটা বসাও, এখানে যোগ চিহ্ন দাও, প্রস্থের মানটা এখানে বসাও। এবার এই দুইটা মান যোগ করে দুই দ্বারা এই মানটাকে গুণ করবা, গুণ করলে আসবে এক হাজার তিনশো চোদ্দো মিটার। প্রশ্ন মতে আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা এক হাজার তিনশো চোদ্দো মিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এ, মানে চার বাহু। এখন এখান থেকে আমাদেরকে এক বাহু বের করতে হবে, তারপর এক বাহুর আবার স্কোয়ার করতে হবে ক্ষেত্রফল। খেয়াল করো, বর্গক্ষেত্রের এক বাহু এক হাজার তিনশো চোদ্দোকে চার দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আসবে তিনশো আঠাশ দশমিক পাঁচ মিটার। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহু স্কোয়ার, এক বাহু মানে কি, এই যে এক বাহুর মান আছে এটা, এই মানের উপর স্কোয়ার করবা, স্কোয়ার করলে আসবে এই যে এক শূন্য সাত নয় এক দুই দশমিক দুই পাঁচ বর্গমিটার। এখানে পাশে অ্যান্সার লিখে দাও। এই ছিল প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার অঙ্কটা তোমরা এখান থেকে দেখে শিখে নাও, পরীক্ষা আসার মতো আছে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।